আজকে কিন্তু সব মায়েদের জন্য খুব সুন্দর একটা recipe নিয়ে এসেছি। recipe টার নাম হচ্ছে ছাতুর লাড্ডু। বাচ্চারা দেখবে বেশিরভাগই কিন্তু ভালোবাসে লাড্ডু খেতে, কিন্তু আমরা মায়েরা সেটা দিতে পারি না, কারণ তার মধ্যে থাকে প্রচুর পরিমাণে চিনি আর থাকে একটা কেমিক্যাল মানে রং থাকে, যেটা কিন্তু বাচ্চাদের জন্য একেবারেই অস্বাস্থ্যকর। তাই বাড়িতে তোমরা যদি একটু কষ্ট করে এই ধরনের হাই প্রোটিনযুক্ত ছাতুর লাড্ডু বানিয়ে রাখতে পারো, তাহলে বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। আর তাছাড়া যারা ধরো ডায়েট করছো, তাদেরও কিন্তু ডায়েট চার্টে এই কিন্তু সুগার ফ্রি লাড্ডুটা অ্যাড করে নিতে পারো। তাহলে চলো কিভাবে বানাচ্ছি ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। ছাতু লাড্ডুটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছু নাটস, যেমন আখরোট, আমন্ড, পেস্তা, কাজু। যদি কেউ ভাবো এখানে তোমরা বিভিন্ন ধরনের যে সিডসগুলো থাকে, সানফ্লাওয়ার সিডস, তারপর পামকিন সিডস, ওটস, এগুলো দিতে চাও, সেগুলো তোমরা অ্যাড করতে পারো। এবার এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো ঘি। এটার মধ্যে একটুখানি এগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি, এতে পরে হবে কি একটু ক্রাঞ্চি ভাব চলে আসবে। আচ্ছা, যখন খুব ভাজবে একটা জিনিস খেয়াল রাখবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকে, খুব বেশি হাই রাখলে কিন্তু এটা পুড়ে যাবে, তাই বলবো একটু লো রেখে ভেজে নেবে। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দেব হাফ কাপের মতো দেশি ঘি। এই ঘিয়ের মধ্যে এবার দিয়ে দেব ছাতুটা। ছাতুটা দিয়েছি আমি এখানে 1 কাপ। বাড়িতে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো একটা বাটিকে নির্দিষ্ট রেখে এই সমস্ত জিনিসগুলোর পরিমাপটা নিয়ে নেবে। তবে পরিমাপটা কিন্তু সঠিক নেবে, যেমন আমি নিচ্ছি ঠিক সেরকমই নেবে পরিমাপটা, না হলে কিন্তু এখানে পরিমাপ কম বেশি হলে পরে ভালোভাবে লাড্ডুটা তৈরি হবে না। এবার লো ফ্লেম রেখে ছাতুটাকে এইভাবে ঘিয়ের সাথে একটু ভেজে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো গুড়। যদি কেউ ভাবো কম মিষ্টি দেবে তাহলে আর একটু কম কিন্তু গুড় দিতে পারো, তবে খুব বেশি কম দিও না, নাহলে কিন্তু এটা একটা চিটচিটে যে ভাবটা হবে সেটা কিন্তু থাকবে না, আর লাড্ডুগুলো কিন্তু গোল গোল তৈরি হবে না। এই গুড় দিয়ে ছাতুটাকে আমি লো ফ্লেমে মোটামুটি 7 থেকে 8 মিনিট একটুখানি ভাজবো। তার ফলে দেখবে গুড়ের একটা কিন্তু সুন্দর পাক তৈরি হবে। এর মাঝখানেই দিয়ে দিলাম সেই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো গ্রাইন্ডারে একটুখানি আধা ভাঙা করে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিক্স করে নেব। মিক্স করে দেখবে কিছুক্ষণ বাদে এর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তবে কিন্তু বলবো একটা কথা, খুব বেশি পাক দিও না, তাহলে কিন্তু লাড্ডুগুলো শক্ত হয়ে যাবে। তা মোটামুটি 7 থেকে 8 মিনিট এইভাবে যদি কুক করো তাহলে দেখবে একটা বেশ সুন্দর, এই দেখো কালারটা আমার যেমন চেঞ্জ হয়ে গেছে ঠিক এরকম একটা চেঞ্জ হয়ে যাবে। ব্যাস রেডি হয়ে যাবে কিন্তু ছাতুর লাড্ডুটা। তবে একটু গরম থাকতেই কিন্তু ছাতুর লাড্ডুগুলোকে গোল গোল করে বানিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু ছাতুর লাড্ডুগুলো গোল গোল হবে না। আমার যেরকম ভুল হয়েছে, আমি পুরোপুরি এটাকে ঠান্ডা করে ফেলেছি, আর যার ফলে ছাতুর লাড্ডুগুলো কিন্তু ওপরের দিকটা একদম মসৃণভাবে গোল হয়নি।
যাই হোক গিয়ে এরকমভাবে সুন্দর পাক হয়েছে বলে দেখো লাড্ডুগুলো কিন্তু সুন্দরভাবে গোল গোল হয়ে যাচ্ছে। পুরো গোল না হলে পরে সামান্য কিন্তু বেশ একটু গোল হয়েছে। আমি একটুখানি গরম ছিল সেই অবস্থাতে এটাকে একটু পাক দিচ্ছি, তাতে করে যেটুকু গোল হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক তোমাদেরকে বলবো যে যখন একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু ছাতুর লাড্ডুগুলোকে বানিয়ে ফেলবে। এইভাবে প্রত্যেকটা ছাতুর লাড্ডু আমি চলো বানিয়ে ফেলেছি। এবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু ভীষণ এনজয় করে খাবে। আর বাচ্চাদের কিন্তু সেই মাদের যে চিন্তা থাকে যে লাড্ডুর মধ্যে চিনি রয়েছে সেই চিন্তাটা আর থাকবে না। তাহলে কিন্তু এইভাবে গুড় দিয়েই কিন্তু তোমরা ছাতুর লাড্ডুটা বানিয়ে বাচ্চাদের কিন্তু টিফিনে বলো বা যে সমস্ত বাচ্চারা খেতে শিখছে, 1 বছরের ওপরে রয়েছে, তাদের কিন্তু হাতে দিয়ে দেবে, তারা ঘুরবে ফিরবে কিন্তু সুন্দর এই ছাতুর লাড্ডুটা খেয়ে নেবে। আর তারা কিন্তু ওই বাইরের দেখবে কেমিক্যাল দেওয়া যে লাড্ডুগুলো সেগুলো খাওয়ার আর কোনো বায়নাও করবে না। আর যারা ডায়েট করছো তাদেরকেও বলবো একই কথা যে অবশ্যই তারা ডায়েট চার্টে এটা কিন্তু অ্যাড করতে পারো। তাহলে recipe র আইডিয়াটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবে না। একটা লাইক করে দেবে recipe টাতে, আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রাখবে। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আর কি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।